উনি পড়ে রয়েছে লন্ডনে, ওনার নিজের দলের লোকই উনি সামাল দিতে পারে না। তারেক রহমান লন্ডনে বসে দেশ চালান সম্ভব না।
এক ফ্যাসিবাদকে আমরা বিদায় করেছি যুদ্ধ করে, এখন মনে হচ্ছে যেন আরেকটা ফ্যাসিবাদ আমাদের মাথার উপরে আসার ষড়যন্ত্র করতে, দেশের ভিতর দ্বন্দ্ব সৃষ্টি করতে। বড় দল হিসেবে বিএনপি ভারতের সাথে তারা ষড়যন্ত্র করে সহযোগিতা নিয়ে তারা ক্ষমতা আসতে চাচ্ছে।
লক্ষ লক্ষ টাকা দিয়ে দোকানপাট করিয়া যদি আমরা চান্দাই দিতে হয় তাহলে আমরা কি লিয়ে দোকানদার, তাহলে আমরা কি করবো? রিক্সা চালাম, রিক্সা চালাই রিক্সাও চাঁদা দিতে হইবে, দোকানদারি করি দোকানদারি করলে হেটারও চাঁদা দিতে হইবে। আমরা সাধারণ পাবলিক আমরা দুই সাইডে ডাইল ভাত খাইয়া বাঁচবো, কিন্তু আমরা যদি হ্যাঁ না বাঁচতে পারি আমরা কি করবো? আমরা এই সাধারণ জনগণ ব্যবসাও করে খাইতে পারবো না, রিক্সা চালাই খাইতে পারবো না, যে জায়গায় যাবো ওই জায়গায় চাঁদা দিতে হইবে।
ওরা আসি বলে আমাদের চাঁদা না দেয় তো দোকান লুটপাট করবো, ভাঙচুর করবো। ঠিক আমরা দেই না, দেখো ওরা দোকান লুটপাট করছে, ভাঙচুর করছে।
আমি এখানে দাঁড়াই দাঁড়াই মনে করেন দোকানাতে মনে করেন স্ট্যান্ড শুরু হয়ে গেছে বাড়ি, আর খালি যাচ্ছে চাঁদা। চাঁদা তো আমরা তো চাঁদা দিয়ে গাড়ি চালাবো না, আমরা কামাই করি কয় টাকা? ডেলি 1000 1200 টাকা, 500 টাকা দিতে হয় মহাজনরে, 500 টাকার কিন্তু হয় তেল, কতদিন বেতন নিয়েও বাড়ি যায়, কতদিন বেতন ছাড়াও বাড়ি যায়।
বিএনপি ক্ষমতা এলে অনেক ধ্বংস হয়ে যাবে দেশ, অনেক লস হয়ে যাবে, কিন্তু উন্নতর দিকে আসবে না, ধ্বংস হয়ে খালি এরা থাকবে যে কত ক্যারে করে মারছে, ক্যারে করে মামলা, এইটি হেরা লইয়া ঘাটবে, কিন্তু ওই 5 বছর যাইবে খালি এক মামলা দেখতে দেখতে, কিন্তু পাবলিকের এমনি কিচ্ছু। কোনো সরকার পারলে বাংলাদেশের যে কাজ আছে ওসব করে থাকবে, তাহলে ওই কাজ করে থাকলে তো আমাকে অর্থ লস, এটা সরকারের লস না, এটা আমাকে জনগণের লস।
আমি এদেশের নাগরিক, আমি কেন চাঁদা দেবো? আমরা ভাবছিলাম যে একটা দল গেলে আরেকটা দল আসলে হয়তো আমরা বেটার কিছু পাবো, বেটার অপশন থাকবে, বাট আমরা দেখতেছি সেই আগের মতোই। আমাদের জন্য কি বেটার কিছু থাকবে না? এই যে এতগুলো রক্ত, এই যে এতগুলো মানুষ মারা গেল, আমার ভাইয়ের রক্তগুলো কি বৃথা গেল? আমি বেশি দূরের কথা বলবো না, আপনাদের হচ্ছে এখানে আমাদের স্টেডিয়াম গেটের সামনে এখানে রিক্সা টোল নেওয়া হচ্ছে, রিক্সা ঢুকলে টাকা, বেরোলে টাকা মাল নেই। আমি বলছি উচ্চ কলেজে কেন আমি টাকা দেবো? যখনই না দেওয়ার কথা ওঠে তখনই এই হামলা, এই ধমকি, এই জিনিসগুলো তখনই তার উপরে আসে।
5 তারিখের পরেই বিএনপি ক্ষমতায় আসেই নাই, কিন্তু তারপরেই যেভাবে সারা দেশে চাঁদাবাজি, দখল বাণিজ্য শুরু করেছে, সেই টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তোলা, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হুমকি দেওয়া, চাঁদা তোলা, এর ব্যাপারে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে এই কয়েক মাসের মধ্যেই।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।